2025 ছিল আমার জন্য খুবই হ্যাট্রিক একটা বছর। অনেক চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে বছরটা পার করছি। এই বছরে আমার রেজলিউশন ছিল অনেক বেশি সময় দিব আমার পরিবারকে, আমার হাজব্যান্ডকে, আমার সন্তানকে এবং নিজেকে। যে কারণে দাওয়াত খাওয়া বা দাওয়াত দেওয়ার সংখ্যা অনেক কম ছিল। তবে বছরের শেষটা কিন্তু গেছে একদম দাওয়াত খেতে খেতে, আর মাঝে মধ্যে দুই একটা দাওয়াত দেওয়ার সুযোগ হয়েছে। আর আজকে সেই দাওয়াতেরই একটা ব্লগ নিয়ে চলে আসছি। অনেক ব্যস্ততার কারণে আসলে সময় মতো ভিডিও দেওয়া হয় না, তবে আজকে চেষ্টা করব একদম শুরু থেকে কিভাবে কি প্রিপারেশন নিলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করতে। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আমি সচরাচর সকালে ঘুম থেকে উঠি না, যেহেতু রাতে ঘুম হয় না, এজন্য উঠতে কষ্ট হয়। তবে একবার উঠে ফ্রেশ হয়ে গেলে কিন্তু বেশ ভালো লাগে, দিনটাকে বেশ বড় মনে হয়। যদিও এখন দিন খুবই ছোট, তারপরেও অনেক কাজ করা যায়। যাই হোক, ঘুম থেকে উঠে নিজে প্রথমে ফ্রেশ হইলাম, এরপর চলে আসলাম বিছানাপত্র গুছাইতে। এগুলি গোছগাছ করে চলে যাব বাকি প্রিপারেশন নিতে, because guest আসলে একটা এক্সট্রা প্রিপারেশনের বিষয় থাকে, যার কিছুটা অংশ আমরা হয়তো আগের দিন গুছায় রাখি এবং গেস্ট যেদিন আসে সেদিন হয়তো ফাইনাল প্রিপারেশনটা নেই। তবে এইবার সেটা সম্ভব হয় নাই। আমাদের রেস্টুরেন্টের একটা পার্টি ছিল এবং সেটা নিয়ে অনেক বেশি বিজি ছিল আগের দিন রাত পর্যন্ত, অনেক রাতে বাসায় ফিরছে। সো ও কোনো কাজ গুছায় রাখতে পারে নাই। সকালবেলা উঠে এই যে এখন বাজার নিয়ে আসছে। তো এই কয়েক ঘন্টার মধ্যে আমাদেরকে সব কিছু প্রিপেয়ার করতে হবে। তো ও অলরেডি কিচেনে চলে গেছে, আমি সব কিছু গোছগাছ করব, করে ওকে যদি পারি একটু হেল্প করব। তার আগে আমি একটু গার্ডেনটা অর্গানাইজ করে নিছি। যদিও এই উইন্টারে গার্ডেনে যাওয়া হবে না, তারপরেও আগের দিন যেহেতু মুষলধারে বৃষ্টি হয়েছে, এদিকটা একদম ম্যাসাকার হয়েছিল, তো ভাবলাম একটু অর্গানাইজ করি, যদি ফায়ার টায়ার জ্বালানো যায় এই চিন্তা করে। যদিও শীতের সময় গার্ডেন অর্গানাইজ করা খুবই ডিফিকাল্ট, তারপরেও হালকা করে একটু অর্গানাইজ করছি, করে এরপর চলে আসছি টেবিল সেট আপ করতে। সো আমি ঝটপট করে সব কিছু বের করে নিলাম। এই জিনিসগুলি আমি অনেক দিন আগে কিনছি, বাট ইউজ করা হয় নাই, তো ভাবলাম আজকে এটা ইউজ করব এবং রেড থিমে একটু সাজানোর ট্রাই করব। যেই কথা সেই কাজ। এখানে চারটার একটা সেট ছিল টেবিল রানারের, আমি দুইটা বের করে মাঝখানে জয়েন দিয়ে এটা একটু বাজে বাজে সেট আপ করার ট্রাই করছি। বাট আমার টেবিলটা যেহেতু ডিফারেন্ট, মার্বেলের আইল্যান্ড টেবিল, তো ইজিলি বসছিল না। তো আমি বাস করে দিয়ে একটু ডাবল সাইড টেপ নিয়ে নিলাম, একটু ফিক্স করে দিই যেন গড়ায় না পড়ে যায়। কাপড়টা যেহেতু একটু সিল্কি টাইপের পড়ে যাচ্ছিল। যাক, ফিক্স হয়ে গেছে সুন্দর করে, এখন আর নড়বে না। এরপর চিন্তা করছিলাম ফ্লাওয়ারটা কিভাবে দেওয়া যায়। প্রথমে একটা বাজের মধ্যে অনেকগুলি ফ্লাওয়ার মিডলে দিছি, তারপর মিডলে অনেক কিছু দিছি, বাট অনেক হিবিজিবি হয়ে যাচ্ছিল, খাবার দাবার রাখতে পারবো না। আমি যেহেতু খাবারটা অ্যাকচুয়ালি টেবিলেই সার্ভ করব, তো ভাবলাম সিম্পল কি করা যায়। তো আমি একটা ফ্লাওয়ারকে কেটে আমার তিনটা জারের সেট ছিল, সেইটার মধ্যে ফ্লাওয়ারগুলি দিয়ে এভাবে সেট করে নিছি গ্লুগান দিয়ে। কয়েক সেকেন্ড ধরে রাখলে এরকম ফিক্স হয়ে যাচ্ছে। তো উপরে বাড়তি অংশটা আমি আবার কেটে দিলাম কেচি দিয়ে। এভাবে করে আমি তিনোটা সেট করে নিছি। এতে হিবিজিবিও কম হবে, জিনিসপত্রও রাখা যাবে এবং ইজিলি আমি এটার মধ্যেই ক্যান্ডেল সেট করতে পারবো। অনেক আগে এরকম একটা ভিডিও দেখছিলাম, একটু ডিফারেন্ট ছিল, বাট আমি আমার মতো করে করছি আর কি। এই যে সবগুলি সেট হয়ে গেছে। আর এই কাজটা করতে করতে আমি দেখি সন্ধ্যা হয়ে গেছে, আর যখন দেখি দেরি হয়ে যাচ্ছে তখন কিন্তু পারফেক্টলি ভিডিও করা হয় না। আর আমি এটার একটা রিল শেয়ার করছিলাম, তারপরেও অনেকে জিজ্ঞেস করছেন কিভাবে এটা ফিক্স করছি, এই জন্য আবার বলে দিলাম। অ্যাকচুয়ালি সুন্দর করে ভিডিওটা করতে পারিনি, বললাম যেরকম অনেক তাড়াহুড়ো করে করতে হয়েছে। তারপর চলে গেলাম ঝটপট করে ন্যাপকিন ফোল্ড করতে। আমার কাছে red rose napkin holder set ছিল, প্রথমে ওটা দিয়ে আমি ন্যাপকিন ফোল্ড করছি, বাট ওটা আমার কাছে ভালো লাগছিল না। পরে আমি ওটা খুলে আবার নতুন করে এইভাবে ন্যাপকিনটা ফোল্ড করে নিলাম। মনে হলো যেহেতু এটা ক্রিসমাস ইভিনিং, I mean পরের দিন ক্রিসমাস ছিল, যদিও আমরা ক্রিসমাস সেলিব্রেট করি না, বাট একটা দেশে থাকি, ওই দেশের একটা ভাইবস তো থাকেই। আর যেহেতু ক্রিসমাসের ঠিক আগের দিন, তো ভাবলাম why not, R red colour আছে, তো আমি এই শেপে একটু ন্যাপকিনগুলি ফোল্ড করে নিছি। আমার অ্যাকচুয়ালি খুব রাশ করে কাজ করতে হয়েছে। যখন একটু ভিডিও অন করি তখন হয়তো কাজটা স্লো করে করি, বাট বাকি সময় আমাকে খুব ফাস্ট ফাস্ট কাজ করতে হয়েছে। তো যতটা সুন্দর করে ভাবছি করব ততটা যত্ন নিয়ে করতে পারি নাই, তারপরে আউটকাম not bad, ভালোই আসছে। তো এই তো আমার সবগুলি ফোল্ড হয়ে গেছে। আমি এখন ঝটপট করে টেবিলটা সেট করে ফেলবো। শুরুতেই বলছিলাম এই বছরটা আমার জন্য খুবই হ্যাট্রিক গেছে, অনেক বেশি ডাউন গেছে। আপস অ্যান্ড ডাউন লাইফে থাকবেই, তবে এই বছর আমার ওর সাথে যে পরিমাণে ঝগড়াঝাটি হয়েছে আমার পুরো লাইফে এটা হয় নাই। আমি জানি এই কথা শোনার সাথে সাথে অনেকে অবাক হয়ে যাবেন, ভাইয়ার সাথে আপনার ঝগড়া হয়, ভাইয়া তো ভালো মানুষ, ভাইয়া তো আপনাকে হেল্প করে, আপনাদের ঝগড়া হয়? অনেকে জিজ্ঞেসও করেন। অবশ্যই হয়, বেসিক লাইফ নিয়ে তো ছোটোখাটো মনোমালিন্য হয়, খুবই স্বাভাবিক। এছাড়া অনেক বেশি ভালো মানুষ হইলেও অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়, জানেন কেন বলছি? যারা আমাকে নিয়মিত দেখেন, ফলো করেন, ভালোবাসেন তারা জানেন আমি সবসময় পরিপাটি গুছায় থাকতে পছন্দ করি। স্বাভাবিক 2024-এ আমাদের যেহেতু একটা নিজের ঠিকানা হয় আলহামদুলিল্লাহ, সেইটাকেই নিজের হোম বানানোর জন্য যে এফোর্ট দিতে হয়েছে, যে পরিমাণে যুদ্ধ করতে হয়েছে, এই পুরোটা যুদ্ধ আমাকে একা লড়তে হয়েছে। ওই যে বললাম বেশি ভালো মানুষ হইলে প্রবলেম কি, এগুলি নিয়ে অনেক কথা বলছি। বিল্ডার কত প্যারা দিছে, কত অশান্তি করছে, ঝামেলা করছে, এটা বাড়ির কাজ যারা করেন জানেন। কিন্তু এই জিনিসগুলি ডিল করে ম্যাক্সিমাম ক্ষেত্রে পুরুষ মানুষরা, কিন্তু আমার বাসায় এগুলি সব আমার ডিল করতে হয়েছে। আমাদের যে বিল্ডার ছিল ওর পরিচিত খুব ক্লোজ মানুষ ছিল, আমাকে বুঝায় শোনায়া ওনাকে কাজটা দিছে। আমি বারবার বলছি পরিচিত মানুষের সাথে কোনো কিছু মানে ডিলিংসে যাইতে হয় না, বাট ও না শুনেই একরকম জোর করেই ওনাকে কাজটা দিছে, সেটাও বিষয় না।
এরপর কাজটা কিভাবে হচ্ছে, ঠিকমতো হচ্ছে কিনা, যখন ভুল ধরতে পারতেছি তাকে কিছু বলা, এটা তো অ্যাজ এ হাজব্যান্ড ওরই করার কথা, অ্যাজ এ পুরুষ মানুষ ওরই করার কথা, তাই না? কিন্তু এই যে ভালো মানুষ, সে কিছুই বলতে পারে না, কারোর সামনে রুড হইতে পারে না। এই কারণে একবারের জায়গায় শতবার ভুল করার পরেও কিছুই বলতে পারতো না। আর পুরো বিষয়টা আলটিমেটলি আমার উপর আইসা পড়ে। তো কাউকে না কাউকে ফেস করতে হয়। এই যে ভালো মানুষের সাথে পড়লে এই জিনিসগুলি ফেস করতে হয়, ওগুলি আমাকে ফেস করতে হইতো, আমাকে স্ট্রেস নিতে হইতো। সবচেয়ে বড় কথা, আমি যখন স্ট্রেস নিয়ে ঘুমাইতে পারতাম না, ও আরাম করে ঘুমাইতো। এটা যে কতটুকু কষ্টের, যাদের পার্টনাররা এটা করেন তারা বুঝতে পারবেন। হাজব্যান্ড বা ওয়াইফ কেউ কষ্টে আছে, ঘুমাতে পারছে না, দুশ্চিন্তা করছে, আর আরেকজন পাশে আরাম করে নিশ্চিন্তে ঘুমাইতেছে, এই জিনিসটা দেখা যে কী পরিমাণ পেইনফুল, এটা যারা ফেস করেন শুধু তারাই বলতে পারবেন। অনেক যুদ্ধই একসাথে করা যায়, অনেক কষ্টই নেওয়া যায়, কিন্তু লাইফ পার্টনার কষ্টে আছে, আপসেট আছে, ডাউন আছে, ওই অবস্থায় রেখে যখন তার পার্টনার ঘুমায় যাইতে পারে, ওই কষ্ট না অনেক বড় কষ্ট, ওইটা নেওয়া যায় না। এবং এই কাজগুলি যখন রিপিটেডলি করতে থাকবে, একটা পর্যায়ে মনে হয় যে সে আপনার কষ্ট, ভালো মন্দ কোনো কিছুই বদার করছে না। এটা জমতে জমতে পাহাড় পরিমাণে হয় এবং একটা পর্যায়ে যে ব্লাস্ট হয়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, বলতে বলতে অনেক কিছু রেডি হয়ে গেছে। আমি ডেজার্টও রেডি করে ফেলছি। ডেজার্ট খুবই হালকা ছিল, একটা ডেজার্ট আমি কিনে আনছি, আরেকটা পুডিং আমি আগের দিন রাতেই বানায় রাখছি, সেটা ডিসপ্লে করে দিলাম। এরপর ও এদিকে সব কিছু ম্যারিনেট করে ফেলছে বেশ আগেই, সেগুলি এখন একটা একটা করে ওভেনে দিয়ে দিব। আর এই সব রেডি করতে করতে অনেক গল্প করে ফেললাম, যেহেতু বছর শেষ হয়ে গেছে। আর বছরের শুরুতে বলছিলাম এই বছরটা ম্যাক্সিমাম সময় পরিবারকে দিব, পরিবারকেই দিছি, তবে ঝগড়া করে করে দিছি আর কি। যাই হোক, অনেক কথা বলছি, তবে সিরিয়াস নোটে বলি, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো প্রবলেম হলে চেষ্টা করবেন সেটা শোনার, বোঝার, ডিসকাস করার। এটা হইতে পারে হাজব্যান্ডের ক্ষেত্রে, হইতে পারে ওয়াইফের ক্ষেত্রে। অনেক ক্ষেত্রে দেখা যায় হাজব্যান্ড অনেক টেনশানে আছে, দুশ্চিন্তায় আছে, কিন্তু ওয়াইফরা হয়তো বদারই করছে না। সো একজনের ক্ষেত্রে না, বোথ সাইড থেকেই এটা খেয়াল করতে হবে। একজন দুশ্চিন্তায় থাকলে বা আপসেট থাকলে বা কোনো কারণে ডাউন থাকলে, মন খারাপ থাকলে সেটাকে ইগনোর না করে সেটা নিয়ে কথা বলবেন, দেখবেন অনেক প্রবলেম অনেক অল্পতেই সলভ হয়ে গেছে। কিন্তু যখন আপনারা ইগনোর করবেন যে সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে, সময়ের সাথে সাথে ঠিক হয় না। কোনো প্রবলেম যদি থেকে যায় ভিতরে, সেটা যতক্ষণ না আপনার সাথে যেহেতু প্রবলেম আপনি সলভ করবেন, ততক্ষণ এটা ঠিক হবে না। সো চেষ্টা করবেন অলওয়েজ প্রবলেম অল্প থাকতে, ছোট থাকতে সেটা নিয়ে আলোচনা করতে, কিংবা কোনো জিনিস নিয়ে কষ্ট থাকলে, কোনো জিনিস ভালো না লাগলে সেটা নিয়ে চেষ্টা করবেন ডিসকাস করতে, এবং সাথে সাথে কি তার ভালো লাগে সেটাও নোটিস করার চেষ্টা করবেন। ছোট ছোট ভালো লাগাগুলিকে মূল্যায়ন করলেই দেখবেন সংসার জীবনটা অনেক সুন্দর হয়ে গেছে। এমন একটা সময় এসে পৌঁছাইছি, ম্যাক্সিমাম মানুষই সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছে একটা, বাস্তবে ফেস করতেছে আরেকটা। Because সবাই চায় তার বেস্টটা দেখাইতে, কিন্তু বাস্তবে সে ফেস করতেছে আরেকটা। তো এটা যেন না হয়, একটা সলিড সুন্দর সম্পর্ক মেনটেন করলে সেটা নিজের জন্যও ভালো, ভবিষ্যৎ প্রজন্মের জন্যও ভালো এবং সমাজের জন্যও ভালো। যাই হোক, গোছগাছ করতে করতে অনেক কথা বলে ফেললাম। গোছগাছ মোটামুটি শেষ হয়ে গেছে, যদিও আমাদের অনেক আইটেম স্কিপ করতে হয়েছে, সময়ের সাথে কুলায় করতে পারি নাই, সব কিছু রেডি করতে পারি নাই, তো আইটেম খুবই কম রাখছি। সো এখন গোছগাছ হয়ে গেছে, ওরও মোটামুটি হয়ে গেছে। আমি আগে যাব ফ্রেশ হইতে, আমি ফ্রেশ হয়ে আসলে ও ফ্রেশ হইতে যাবে।
এই তো ফাইনালি শাওয়ার নিয়ে আসলাম, সবকিছু গোছগাছ করে। এতক্ষণ তো ভালো করে দেখাইতে পারি নাই, তো চলো এখন দেখি কিভাবে কি গুছাইলাম। অনেকদিন পর চলে আসলাম একটা দাওয়াত ব্লগ নিয়ে। অনেকদিন আসলে সেইভাবে নিজের গুছায় উঠতে পারি না, কাউকে দাওয়াত দেওয়া হয় নাই। তো আজকে ফাইনালি গেস্ট আসতেছে, তো ভাবলাম যেহেতু অনেকদিন ধরে এই ধরনের ভিডিও করি না, তোমাদের জন্য ওরকম করে কিছু একটা করি। আজকে আসতেছে আফরোজ ভাই, মুক্তি, ওরা। তো অনেকদিন ধরে আড্ডা দেওয়ার কথা ছিল, তো ভাবলাম যেহেতু সামনে ক্রিসমাস, তো সেই থিম নিয়ে ছোটোখাটো একটু আয়োজন করি। যদিও আমরা ক্রিসমাস সেলিব্রেট করি না, বাট এই দেশে যেহেতু থাকি ওইরকম একটা ভাইবস থাকে। তো ক্রিসমাসের colour mainly green and red, তো আমি আজকে রেড দিয়েই মোটামুটি সবকিছু সাজানোর চেষ্টা করছি।
একদম
তাড়াহুড়ো করে মানে গুছাইছি, তখন বুঝাইতে পারি নাই, দেখাইতে পারি নাই। গেস্ট আসার টাইম হয়ে গেছে, আমি তার আগে একটু ক্যান্ডেলগুলি জ্বালাই দেই। হ্যাঁ, ফুড অলমোস্ট রেডি, খালি আসলে সব কিছু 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 জিনিস ওভেনে দিতে হবে।
আমাদের সবকিছু রেডি। প্রথমে আমি দেখাবো।
আজকে আমাদের আড্ডাটা খুবই ঘরোয়া ঘরোয়া আড্ডা দিব, এই জন্য বেশি কিছু করি নাই আর অনেক পরিমাণে করি নাই, অল্প পরিমাণেই করছি, বাট সময় সেমই লাগে। প্রথমে এখানে টমেটো, অলিভ এবং মজরেলা দিয়ে একটা ট্রে রেডি করছি। তারপর এখানে কিছু স্ন্যাক্স দিয়ে, একটু ফ্রুটস দিয়ে, বিভিন্ন সস দিয়ে একটা ট্রে রেডি করছি। এরপর হুমুস দিয়ে একটা বাটি খালি রাখছি, ব্রেড দিব। আর এখানে একটা চিজ বোর্ড করছি ছোট করে। আর এখানে সবগুলি বাটি আমি রেডি করে রাখছি, আমাদের খাবারও রেডি, আসলে গরম গরম সার্ভ করব।
বেসিক্যালি আমি এখনো লাইট টাইট দেই নাই, জাস্ট ওয়ার্ম একটা ভাইব রাখছি, যেহেতু এখন ঠান্ডার টাইম। হালকা দুই একটা ক্যান্ডেল আর লাইট জ্বালাই দিছি, পুরো লাইট জ্বালাই নাই। আমার কাছে এই আলোটা বেশি ভালো লাগে।
গেস্ট আসার টাইম হয়ে গেছে, তাই লাইট অন করে দিলাম। আর আমি টেবিলে এবার সেট করছি চেয়ার দুইটা এই পাশে, দুইটা ওই পাশে, এবং প্লেটও আমি সেইভাবেই সেট করছি। এতে আসা যাওয়াটা ইজি হবে এবং দুই পাশ থেকে কথা বলে আরাম করে খাওয়া যাবে এবং সব কিছু পাস করাটাও ইজি হবে, এই জন্য এইভাবে দিছি। সব কিছু যেহেতু রেডি, মিস্টারকে বললাম ঝটপট করে ফ্রেশ হয়ে আসো, ওনারা চলে আসবে। আমি আবার তাড়াহুড়ো করে একটু উদ জ্বালায় দিলাম, যেটার স্মেল আমার কাছে খুবই খুবই পছন্দের। কোনো বাসায় গেলে সে বাসার স্মেল যদি নাইস হয়, আমার কাছে যে কী ভাল লাগে। কোনো বাসায় ঢুকলে যদি স্মেল ব্যাড আসে, এর চাইতে মনে হয় খারাপ কিছু নাই, সত্যি কথা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। এই
কেমন আছেন আপনারা?
তো আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাইয়া?
আর বললেন না,
হ্যালো বাবা, কি কিছু হয়েছে?
একটু হালকা মন খারাপ।
কেন?
সে হচ্ছে ইয়া খাইতে চাইছে, চিপস
ওরে বাবা, I'll give you chips, come.
খাচ্ছিল, একটা বক্স রাইখে আসছি তো এই কারণে।
Oh so sorry. হ্যাঁ বাবা, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। আসো, এই স্যান্ডেল পরো, স্যান্ডেল পরো, দাঁড়াও। হ্যাঁ স্যান্ডেল পরো। আমি ভাইয়া স্যান্ডেল দিচ্ছি আমি।
কর্তা কই কর্তা?
আসতেছে আসতেছে, আসো বাবা।
আসসালামু আলাইকুম কর্তা।
কেন এগুলি? না না, আমি তো বলছি কোনো ফর্মালিটিস কিছু না, জাস্ট একসাথে।
একদম নর্মাল জিনিস।
Thank you, thank you. আমি গুছায় রাখতেছি।
আসে না, দাঁড়াই আছে।
আমি তো মনে করছি দুষ্টামি করতেছে।
এই তো
মিস করছে না, বড় হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
ভালো।
ও চলে আসে গাড়িতে থাকলে।
আব্বু মুড ঠিক হয় নাই?
না, সে তো দুস্থ হয়ে গেছে।
একটা
তুমি
এই যে বাবা, তুমি খেলাধুলা করো।
এর আগে তো একদিন রেস্টুরেন্টে আঙ্কেলের সাথে কত ভাব করলা, আজকে কি হয়ে গেল?
হ্যাঁ, আমার সময় একটু
কি হয়েছে?
না, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
ও কিছু সেটা গুড বয়, তোমরা জানোই সে কত ভালো
আশরাফের অনেক সময় ধরে খিদা লাগছে, আমি কিছু দেই না।
গল্প চলছে, চলতে থাকবে। তো ভাবলাম ঝটপট করে হালকা একটু স্ন্যাক্স খাক, because ডিনারেরও টাইম হয়ে গেছে।
আমি বলছি কি আইসা নাইলে পরে
তো ঝটপট করে ব্রেডটা রেডি করে দিয়ে দিলাম। হুমুসের সাথে ব্রেড দিয়ে দিছি, আর খুবই হালকা স্ন্যাক্স, বেশি কিছু করলে আসলে ডিনার খাওয়া হবে না, এই জন্যই করা হয় নাই পরে।
বলবে ওর আজকে মুড একটু অফ আছে।
আদারওয়াইজ ভেজে দিতে খুব বেশি সময় লাগতো না, অনেক কিছু রেডি ছিল।
কারণ আমি হচ্ছে রোজা ছিলাম তো।
কি বললো?
তো সবাই মিলে গল্প করতে করতে খাচ্ছিলাম, বাচ্চাদেরকেও একটু রেডি করে দিচ্ছিলাম।
ও
হয় হয় মনে হয় খাবারই কিন্তু খাবো না কেন? কি খাবার তুমি?
নাও, অন্য কোনো টাইপের Sauce লাগে?
Chicken, chicken.
আপু আসেন,
What is your name?
বলো।
What's your name?
এখন বলবে না, ক্যামেরা দেখছে না।
Yes, orange.
What's your name? What's your name?
কি বললো?
আহরাব হেলান ফাইটার।
আরে তাই নাকি? আরে fighter, hello fighter,
Handshake?
Handshake করো, করো handshake করো।
High five, high five.
okay, high five, high five, yes.
গল্প বা আড্ডা যখন জমে যায় ওই জিনিসগুলি ভিডিও করতে আমার ভালো লাগে না, because ওইগুলি থাকে একদম পিওর একটা কোয়ালিটি টাইম। তো অনেক আড্ডা দিলাম, এখন চলে আসছি ডিনার রেডি করতে। তো এখানে আছে বিফ, সাথে করছি জিরা rice, peri peri wings, chicken grill, একটা হোল চিকেন, আর করা হয়েছে প্রন গ্রিল। তো খুবই সিম্পল আইটেম। হোল চিকেনটা ও খুব সুন্দর করে করছে। I wish যে আমি এটা রেসিপি করতে পারতাম, সময় ছিল না এই জন্য করা হয় নাই, বাট পরে কোনো সময় করলে ইনশাল্লাহ আমি রেসিপি শেয়ার করব। আর এই তো এটা একটা প্লেটে দিয়ে দিলাম, যেভাবে সাজানোর ইচ্ছা ছিল সেই সময়টুকু পাই নাই।
Auto
এখানে আছে বিফ, দেন চিকেন।
চিকেন।
হুম।
ভাইয়া বসেন, একসাথে বসবো সবাই। সো শুরু হয়ে গেছে আরেকজন।
কোনটা কেমন হয়েছে?
ওয়াও,
বেশি খায় না, দুইটার বেশি না।
ভালো হয়েছে?
তোমার জন্য চিংড়ি মাছ অনলি দুইটা আলাদা।
দুই দিন কম বাঁচতো আর কি বল।
লেবু দেওয়া আছে, বেশি করে লেবু দিছে।
কোলেস্টেরল আছে তো, এই জন্য
হ্যাঁ,
না, মেডিসিন দিয়ে দিচ্ছে ভিতরে।
চিংড়ি না। তারপরেও মানে
অসুবিধা নেই।
পানি খেয়ে আমি আবার ভাত খাওয়ার আগে একটু পানি না খেলে আমার
পানি খাইতে চাইছিলা না? গলা আটকে আসে। এটা তো খুব ভালো নিয়ম।
আসো রেহান, আসো না, আসো।
বাবা তুমি পারবা না? আঙ্কেল বাইরে দেখ।
দিয়ে দাও একটু, তোমরা আইসে নিয়ে যাও, বই দিয়ে নাও আন্টি।
বসেন আপু,
হুম হুম এটা কিন্তু তোমার একটু কাইটা দিতে হবে।
হ্যাঁ, কেটে দিচ্ছি আমি, দাঁড়াও, করে দিচ্ছি।
তুমি রাইস খাবো না?
কি বলে কমায় কেন?
না, এতখানি খাবো না, because meet টিট অনেক না, সবকিছুই তো একটু একটু টেস্ট করতে হবে।
এই যে নাও,
আচ্ছা, খুঁজলাম, দিয়ে দাও।
সালাদটা ওইদিকে দিয়ে দাও। হ্যাঁ ওইদিকে দিয়ে দাও। তুমি
এই প্রনটা না, প্রনটা খুব মজা আছে।
এটা কার?
প্রনটা মাস্ট ট্রাই। হ্যাঁ শেষ করতে হবে, এগুলি ইনস্ট্যান্ট শেষ করতে হবে।
তাহলে
তুমি নাও, তুমি নাও, তুমি নাও।
অনেক মিট তো, রাইস বেশি হয়ে গেছে।
তোমরা একটু চিকেন নিয়ে যেও।
খাবারটা গরম গরম সার্ভ করার জন্য আগে রেডি করা হয় না, আর যখন গেস্ট থাকে তখন সুন্দর করে ডেফিনেটলি ভিডিও করা হয় না, যেই কারণে সুন্দর করে আর ভিডিও করতে পারি নাই। সবাই মিলে এনজয় করে খাওয়া দাওয়া করছি, that's important. তারপর বসে গেলাম আবার আড্ডা দিতে।
Okay, X for X-ray, Y for yellow, G for Z for zebra.
Well done! Yes, clap, clap. হ্যাঁ দেখি, এই যে 1 2 3 বলো।
1, 2, 3, 4, 9.
1 2 9
1 2 3 4
বলো। আঙ্কেল পারে না, আঙ্কেলকে শিখাও।
5 6।
এরকম একটা মুভি আসছিল না, শাদি কা সাইড এফেক্ট। বলো তো বিসমিল্লাহ বলতে পারো?
Orange,
হ্যাঁ স্ট্রবেরি
খাচ্ছ লেমনেড আর স্ট্রবেরি ফ্লেভার কোত্থেকে আসলো?
তার ফেভারিট, এই জন্য।
ও ফেভারিট, ওকে।
মজা, it's good.
বাচ্চাদের এই চমৎকার বেড়ে ওঠাটা দেখাটা অনেক আনন্দের, বাবা মার জন্য তো স্পেশাল মোমেন্ট। যাই হোক, অনেক এনজয় করলাম, অনেক চমৎকার টাইম স্পেন্ড করলাম অনেক দিন পর।
ইনশাআল্লাহ দেখা হচ্ছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সুন্দর সময়গুলি, ভালো সময়গুলি কীভাবে যেন দ্রুত চলে যায়, এই মনে হলো আসলো যাওয়ার সময় হয়ে গেল, কত রাত হয়ে গেল।
করা যাবে না। ওকে, আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ দেখা হবে।
ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দুলাল ভাই।
ওকে, আল্লাহ হাফেজ ভাবি।
ওকে,
আর হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাইয়া। ওকে বাবা।
মেহমান বিদায় দিতে দিতে আপনাদের কাছ থেকেও বিদায় নেব। এই ছিল আজকের ভিডিও। I hope ভিডিওটা এনজয় করছেন। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।